কোম্পানি এই ভিসা অ্যাপ্রুভালটি আমাদের কাছে পাঠালে আপনি ইন্ডিয়ার ভিসা করে ভারতে যেয়ে পর্তুগালের VFS global visa application সেন্টারে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পর্তুগালের ভিসা আবেদনটি আপনি জমা করবেন। এখানে দুটি পদ্ধতি রয়েছে। আপনি ভিসা আবেদন জমা করার পরে আপনি বাংলাদেশে চলে আসতে পারেন। যখন ভিসাটি অ্যাপ্রুভ হবে, আপনি ভিএফএস গ্লোবালের অনলাইনে এটি দেখতে পারবেন বা আপনার যে মেল নাম্বারটি ভিসা আবেদনের জন্য ভিসা ফর্মে দেওয়া হয়েছে, সেখানে একটি মেইল আসবে, "Your visa is approved." তখন আপনি আবারও যে পর্তুগালের ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্টটি জমা করে স্টিকার ভিসাটি লাগাতে পারবেন এবং সেটি নিয়ে বাংলাদেশে এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি পর্তুগালের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। আরেকটি পদ্ধতি রয়েছে, আপনি ধরেন ভিসা আবেদন জমা দেওয়ার জন্য ইন্ডিয়া গেলেন, জমা দিলেন এবং সেটি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ভিসাটি অ্যাপ্রুভাল চলে আসবে। তখন আপনি ধরুন ইন্ডিয়াতে অবস্থান করছেন, হোটেলে অবস্থান করছেন, ভিএফএস গ্লোবালে আপনি পাসপোর্টটি জমা করবেন, 3 টু 7 ডেজের মধ্যে স্টিকার লেগে যাবে এবং ডেলিভারি আপনি নিজের হাতে উত্তোলন করে বাংলাদেশে চলে এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে পর্তুগালের উদ্দেশ্যে ফ্লাইট করে সেখানে পৌঁছে আপনার পর্তুগাল ইউরোপের কর্মজীবন শুরু করতে পারবেন।